জশ্নে আমদে রাসূল, হা হো বিবি আমেনা কে কোল। একটু নেড়ে নেড়ে বলি না, জশ্নে মিলাদে রাসূল, হো বিবি আমেনা কে কোল। আল্লাহ হি আল্লাহ বলো, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ বিবি আমেনা কে ফুল, हो जश्न आमद रसूल আল্লাহ। দেখেন সাধারণ নবীর অবস্থা।
দেখেন সাধারণ নবীর অবস্থা।
ওই নবী আমার মতো আপনার মতো একদম আমার লেভেলের মানুষ মনে করতেছেন।
ওই নবী আমার মতো আপনার মতো একদম আমার লেভেলের মানুষ মনে করতেছেন।
আপনি মায়ের গর্ভের মধ্যে, মায়ের কোলের মধ্যে কি কাজ করেছেন, নবীজি কি করেছেন দেখেন।
আপনি মায়ের গর্ভের মধ্যে, মায়ের কোলের মধ্যে কি কাজ করেছেন, নবীজি কি করেছেন দেখেন।
আল্লাহ রাব্বুল আলামিন পরে নাজিল হয়েছে কোরআনের মধ্যে কি বলেছে, আগে আমার দয়াল নবী কি করেছেন, মা আমেনার কাছ থেকে ষোলো অথবা সতেরো দিন দুধ পান করেছে, আর দুদুমা হালিমার বুক থেকে দুধ পান করেছে আমার দয়াল নবী।
আল্লাহ রাব্বুল আলামিন পরে নাযিল হয়েছে কোরআনের মধ্যে কি বলেছে, আগে আমার দয়াল নবী কি করেছেন? মা আমেনার কাছ থেকে ষোলো অথবা সতেরো দিন দুধ পান করেছে, আর দুদুমা হালিমার বুক থেকে দুধ পান করেছে আমার দয়াল নবী।
তেইশ মাস তেরো দিন, মতান্তরে তেইশ মাস চোদ্দ দিন দুধ পান করেছে বরাবর।
তেইশ মাস তেরো দিন, মতান্তরে তেইশ মাস চোদ্দ দিন পান করেছে বরাবর।
অর্থাৎ প্রথমের সতেরো দিন মায়ের কাছ থেকে আর দুদুমার কাছ থেকে তেইশ মাস তেরো দিন, মোট হইল বরাবর চব্বিশ মাস তথা দুই বৎসর।
অর্থাৎ প্রথমে সতেরো দিন মায়ের কাছ থেকে আর দুদুমার কাছ থেকে তেইশ মাস তেরো দিন, মোট হইল বরাবর চব্বিশ মাস তথা দুই বছর।
আর তার অনেক লম্বা সময় পরে আমার দয়াল আল্লাহ আমার নবীর উপর কোরআনে পাক নাজিল করেছে।
আর তার অনেক লম্বা সময় পরে আমার আল্লাহ আমার নবীর উপর কোরআন পাক নাযিল করেছে।
সূরাতুল বাকারা শরীফের দুইশত তেত্রিশ নম্বর আয়াত কারীমার মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল ওয়ালিদাতু ইউরদিউনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন।
সূরাতুল বাকারা শরীফের দুইশত ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন।
আল্লাহ বলে, যে সমস্ত মহিলারা আপন গর্ভের মধ্যে সন্তান ধারণ করবে, সন্তানকে পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ করানোর পরে তারা যাতে আপন সন্তানকে পূর্ণ দুই বছর দুধ পান করায়।
আল্লাহ বলে, যে সমস্ত মহিলারা আপন গর্ভের মধ্যে সন্তান ধারণ করবে, সন্তানকে জমিনে ভূমিষ্ঠ করানোর পরে তারা যাতে আপন সন্তানকে পূর্ণ দুই বছর দুধ পান করায়।
কয় বছর?
কয় বছর?
এই কোরআন নাজিল হয়েছে আরো চল্লিশ বছর বা তার চাইতে অধিক সময় পরে।
এই কোরআন নাযিল হয়েছে আর চল্লিশ বছর বা তার চাইতে অধিক সময় পরে।
অথচ দয়াল নবী কোরআন আসার আগে মায়ের কোলের মধ্যে আল্লাহর কোরআনের বাস্তবায়ন করেছে।
অথচ দয়াল নবী কোরআন আসার আগে মায়ের কোলের মধ্যে আল্লাহর কোরআনের বাস্তবায়ন করেছে।
আরো বলবেন, এটা আমার মতো, আপনার মতো।
আর বলবেন এটা আমার মতো, আপনার মতো।
দুই বছর দুধ খাবাইতে হয় দিন পরের হতাই দেয়, অথচ আর নবী মার ফলত থাকতে দুই বছর তো একদিনে বেশ না হয়।
দুই বছর দুধ খাবাইতে হই দিন পরের হতাই দেয়, অথচ আর নবী মার থাকতে দুই বছর একদিন বেশ না হয়।
অনেক মহিলারা, বেয়াদবি মাফ করবেন, অনেক মহিলারা আপন সন্তানকে, বেয়াদবি ক্ষমা চাচ্ছি, যারা শুনতেছেন শুনেন, অনেকের এখানে অনেকে ছোট বাচ্চার বাবা আছেন, দাদা আছেন, বাচ্চাকে কম দুধ পান করায়।
অনেক মহিলারা, বিয়া দিয়ে মাফ করবেন, অনেক মহিলারা আপন সন্তানকে বিয়া দিয়ে ক্ষমা যাচ্ছি, যারা শুনতেছেন শুনেন, অনেকের এখানে অনেকে ছোট বাচ্চার বাবা আছেন, দাদা আছেন, বাচ্চাকে কম দুধ পান করাই।
কি কারণে এটা বলতেছি না, ওদিকে বলতে যাচ্ছি না।
কি কারণে এটা বলতেছি না, ওদিকে বলতে যাচ্ছি না, ইচ্ছাকৃত এভাবে কাজ করবেন না, সন্তানের হকটা নষ্ট করবেন না।
ইচ্ছেকৃত এভাবে কাজ করবেন না, সন্তানের হকটা নষ্ট করবেন না। অনেকে বলেছেন কমপক্ষে দেড় বছর খাওয়াতে হবে, অনেকে বলেছে সর্বোচ্চ আড়াই বছর, কিন্তু আমি সর্বোচ্চ যাব না, সর্বনিম্ন যাব না।
অনেকে বলেছেন কমপক্ষে দেড় বছর খাওয়াতে হবে, অনেকে বলেছে সর্বোচ্চ আড়াই বছর,
কোরআনে যেটা বলেছে দুই বছর যাতে দুধ পান করাই, যতটুকু আছে মায়ের বুকের দুধ ততটুকু বাচ্চাকে দুই বছর পান করাবেন।
সর্বোচ্চ কোরআনে যেটা বলেছে দুই বছর যাতে দুধ পান করাই, যতটুকু আছে মায়ের বুকের দুধ ততটুকু বাচ্চাকে দুই বছর পান করাবেন।
এটা কোরআনের ফয়সালা।
এটা কোরআনের ফয়সালা।
আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক।
জশ্নে আমদে রসুল আল্লাহি বিবি আমিনা কে পোর, আল্লাহি আল্লাহ, জশ্নে আমদে রসুল বিবি আমিনা কে পোর। একটু আমরা শেষটা একটু রাঙিয়ে যাই, মাদানী রঙে রাঙিয়ে যাই, দেখি সবাই ডান হাতটা একটু তুলে তুলে পড়ি না, জশ্নে আমদে রসুল, আহা বিবি আমিনা কে পোর।
একটু রাঙিয়ে যাই, মাদানী রঙে রাঙিয়ে যাই, দেখি সবাই ডান হাত তুলে তুলে পড়ি না।
কি অবস্থা, হাত ব্যথা করতেছে?
কি অবস্থা, হাত ব্যথা করতেছে?
হাত নাড়েন না, নবীকে দেখাই দেন আমরা কত মহাব্বত করি।
নবীকে দেখাই দেন আমরা কত মহব্বত করি, নবী গো আপনাকে দেখি নাই, মদিনাও দেখি নাই, তবে দেখেছি আপনি রসুলের শান মানের সুর মুবারক।
নবী গো, আপনাকে দেখি নাই, মদিনাও দেখি নাই, তবে দেখেছি আপনি রসুলের শান মানের সুর মোবারক। সুবহানাল্লাহ। এটাই পাগল হয়ে গিয়েছি, নবী আপনাকে দেখলে তো শুধু পাগল না, জানটাই দিয়ে যাব।
এটাই পাগল হয়ে গিয়েছি, নবী আপনাকে দেখলে তো শুধু পাগল না, জানটাই দিয়ে যাবো।
জশ্নে আমদে রসুল, হা হা বিবি আমিনা কে পোর। একটু নেড়ে নেড়ে বলি না, জশ্নে মিলাদে রসুল, বিবি আমিনা কে পোর। আল্লাহি আল্লাহ বলো, আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ আল্লাহ, বিবি আমিনা কে পোর।
হয় জশ্নে আমদে রসুল আল্লাহ। চেহারে মুস্তফা জব দেখায়া গয়া, ছুপ গই তারে और চাঁদ শর্মা গয়া। সুবহানাল্লাহ। যখন আমার দয়াল নবীর চেহারা মোবারক দেখলো, যখন চেহারা মোবারক প্রস্ফুটিত হইল, চেহারায়ে মুস্তফা জব দেখায়া গয়া, চুপ গয়ে তারে ওর চাঁদ শর্মা গয়া।
হইল
সবাই বলে চাঁদ অত্যন্ত সুন্দর, চাঁদ অত্যন্ত সুন্দর, সুন্দর আলো দান করে, ঠান্ডা ঠান্ডা আলো দান করে, সূর্যের মতো উত্তপ্ত নয়।
সবাই বলে অত্যন্ত সুন্দর, চাঁদ অত্যন্ত সুন্দর, সুন্দর আলো দান করে, ঠান্ডা ঠান্ডা আলো দান করে, সূর্যের মতো উত্তপ্ত নয়।
আবার কবি বলে নয় নয় চাঁদের চাইতে সুন্দর আমার মায়ের চেহারা গানে।
আবার কবি বলে নয় নয় চাঁদের চাইতে সুন্দর আমার মায়ের চেহারা গানে, কারণ কবি সুন্দর ছন্দে ছন্দে বলে, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও
কারণ কবি সুন্দর ছন্দে ছন্দে বলে, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার, ঠিক কিনা?
গোলাপকে বলি তুমি মিষ্টি নও। ঠিক মা অত্যন্ত সুন্দর।
মা অত্যন্ত সুন্দর। আমার মা যত কুৎসিত হোক না কেন, যত কালো হোক না কেন, আমার মা যদি বা বুবা, আমার মা যদি বা অন্ধ, তবু আমার মা আমার চাই আমার কাছে চাঁদের চাইতো সুন্দর।
আমার মা যত কুৎসিত হোক না কেন, যত কালো হোক না কেন, আমার মা যদি বাবু বা আমার মা যদি বা অন্ধ, তবু আমার মা আমার চাই আমার কাছে চাঁদের চাইতো সুন্দর।
কবি এটা বলেছেন।
কবি এটা বলেছেন।
আর আমার দয়াল নবীর সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন পূর্ণিমার রাতের মধ্যে বসলাম, দয়াল নবী বাইরে আছেন, আমি দেখতে পেলাম একবার দয়াল নবীকে দেখি আর একবার পূর্ণিমার চাঁদ।
আর আমার দয়াল নবী সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমার রাতের মধ্যে বসলাম, দয়াল নবী বাইরে আছেন, আমি দেখতে পেলাম একবার দয়াল নবীকে দেখি আর একবার পূর্ণিমার চাঁদ।
তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবাশ শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই।
তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু মা দাআ লিল্লাহি দাই।
আমার নবীকে একবার দেখি, আরেকবার পূর্ণিমার চাঁদ দেখি, কার আলো বেশি, নবীর আলো বেশি না পূর্ণিমার চাঁদের আলো বেশি?
আমার নবীকে একবার দেখি, আরেকবার পূর্ণিমার চাঁদ দেখি, কার আলো বেশি, নবীর আলো বেশি না পূর্ণিমার চাঁদের আলো বেশি?
দেখতে পেলাম পূর্ণিমার চাঁদের আলো কিছুই না, আমার দয়াল নবী মুস্তাফার নূরের কাছে চাঁদের আলো চেহারায় মুখ লুটিয়ে ফেলে।
দেখতে পেলাম পূর্ণিমার চাঁদের আলো কিছুই না, আমার দয়াল নবী মুস্তাফার নূরের কাছে চাঁদের আলো চেহারায় মুখ লুটিয়ে ফেলে।
চেহারায়ে মুস্তফা জব দেখায়া গয়া, ছুপ গই তারে और চাঁদ শর্মা গয়া।
চেহারায়ে মুস্তাফা জব দেখায়া গয়া, তারে और চাঁদ শর্মা গয়া।
সুবহানাল্লাহ। চাঁদ পর্যন্ত শরমে তার মুখটা লুটিয়ে ফেলেছে, লুকিয়ে ফেলেছে।
চাঁদ পর্যন্ত স্বর্ণে তার মুখটা লুকিয়ে ফেলেছে।
বলে সবাই বলো তো আমি চাঁদ সুন্দর।
বলে সবাই বলো আমি চাঁদ সুন্দর, দেখতে পেলাম আমি চাঁদ সুন্দর নয়, বরং আমার চাইতে কোটি গুণ সুন্দর আমার দয়াল নবী।
দেখতে পেলাম আমি চাঁদ সুন্দর নয়, বরং আমার চাইতে কোটি গুণ সুন্দর আমার দয়াল নবী মুস্তফা। খুশি লাগে
খুশি লাগে না লাগে?
না লাগে? নবী হইলে সুন্দর,
নবী হইলে সুন্দর,
নবী হইলে সুন্দর কে হইলে ফেরে গো?
নবী হইলে সুন্দর কে হইলে ফেরে?
নবী আপনি কত সুন্দর।
নবী আপনি কত সুন্দর।
আমার দয়াল নবীর একজন সাহাবী হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবী গো, আপনি যেমন তেমন নবী নয়, খুলিকতা মুবাররা মিন কুল্লি আইবিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, খুলিকতা মুবাররা মিন কুল্লি আইব।
আমার দয়াল নবীর একজন সাহাবী হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবী গো, আপনি যেমন তেমন নবী নয়, খুলিকতা মুবাররা মিন কুল্লি আইবিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, খুলিকতা মুবাররা মিন কুল্লি আইব।
নবী গো, আপনাকে আল্লাহ এমন ভাবে সৃষ্টি করেছেন, আপনার ভিতরে কোনো আইব রাখে নাই, কোনো দোষ রাখে নাই, সম্পূর্ণ প্রকার দোষ থেকে মুক্তি রেখে সমস্ত প্রকারের দোষমুখ দোষমুক্ত ত্রুটিমুক্ত বানিয়ে আমার আল্লাহ আপনাকে পাঠিয়েছে।
নবী গো, আপনাকে আল্লাহ এমন ভাবে সৃষ্টি করেছেন, আপনার ভিতরে কোনো আইব রাখে নাই, কোনো দোষ রাখে নাই, সম্পূর্ণ প্রকার দোষ থেকে মুক্তি রেখে সমস্ত প্রকারের দোষমুক্ত দোষমুক্ত ত্রুটি মুক্ত বানিয়ে আমার আল্লাহ আপনাকে পাঠিয়েছে।
আপনি ওই নবী।
আপনি ওই নবী।
চেহারায়ে মুস্তফা জব দেখায়া গয়া, छुप गए तारे और चांद शर्मा गया।
চেহারায়ে মুস্তফা জব দিখায়া গয়া, छुप गए तारे और चांद शर्मा गया।
आमिना देख कर मुस्कुराने लगी, हवा मरियम भी खुशियाँ मनाने लगी।
आमिना देख कर मुस्कुराने लगी, हवा मरियम भी खुशियां मनाने लगी।
सुभान अल्लाह। आमिना भी सबसे कहने लगी, दुआ हो गई कबूल।
आमिना सबसे कहने लगी, दुआ हो गई कबूल,
अल्लाह हो दुआ हो गई कबूल।
दुआ हो गई कबूल।
जश्न आमद रसूल, ओ बीबी आमना के पो अल्लाह ही अल्लाह जश्न मिलाद रसूल।
जश्न आमद रसूल, बीबी आमना के अल्लाह अल्लाह जश्न मिलादे रसूल।
চলো একটু মহাব্বত নবীকে সালাম দিয়া, নবী সালাম।